বিসিএস গাণিতিক যুক্তি প্রশ্ন আঠারো, একটি সমবাহু ত্রিভুজের বাহুর প্রত্যেকটির দৈর্ঘ্য দুই মিটার বাড়লে এর ক্ষেত্রফল থ্রি রুট ওভার থ্রি বর্গমিটার বেড়ে যায়। সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কত? ক ওয়ান মিটার, খ টু মিটার, গ থ্রি মিটার, ঘ ফোর মিটার। সূত্র তেত্রিশতম বিসিএস। উত্তরটি একটু চিন্তা করুন, তারপর মিলিয়ে নিন। সঠিক উত্তর খ টু মিটার। ব্যাখ্যা: এক্স ওয়াই জেড একটি সমবাহু ত্রিভুজ আঁকি, যেখানে প্রতিটি বাহুর মান এ। সমবাহু ত্রিভুজের যে কোনো বাহুর বিপরীত দিকের শীর্ষবিন্দু থেকে আঁকা একটি রেখা, যাকে সমবাহু ত্রিভুজের উচ্চতা বলা হয়। মনে করি উচ্চতা হল এইচ। এই রেখাটি বা উচ্চতা বিপরীত দিকের বাহুকে দ্বিখণ্ডিত করে। এর মানে এটি বিপরীত দিকের বাহুটিকে দুইটি সমান অংশে বিভক্ত করে এবং রেখাটি বাহুর সঙ্গে নব্বই ডিগ্রি কোণ তৈরি করে। একটি সমবাহু ত্রিভুজের উচ্চতা এইচ ত্রিভুজটিকে দুইটি সর্বসম সমকোণী ত্রিভুজে বিভক্ত করে। নিম্নে যে কোনো একটি ত্রিভুজের উপর উচ্চতা নির্ণয়ের জন্য আমরা পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করব। পিথাগোরাসের সূত্রটি হচ্ছে অতিভুজের বর্গ সমান ভূমির বর্গ যোগ উচ্চতার বর্গ।
পিথাগোরাসের সূত্র অতিভুজ এর বর্গ সমান ভূমির বর্গ যোগ উচ্চতার বর্গ। এখানে অতিভুজ সমান এ, ভূমি সমান এ বাই টু, উচ্চতা সমান এইচ। এখন আমরা ত্রিভুজের উচ্চতার মান বের করব। পিথাগোরাসের সূত্র অনুসারে আমরা লিখতে পারি A square equal to H square plus A by two whole square, বা H square equal to A square minus A square by four, বা H square equal to three A square by four, বা H square equal to three into A by two whole square, অথবা H equal to root over three divide by two into A. মনে করি এটি প্রাপ্তি এক, কারণ এটি আবার পুনরায় ব্যবহার করব আমরা। এখন আমরা এক্স ওয়াই জেড ত্রিভুজের ক্ষেত্রফল বের করব। আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান ওয়ান বাই টু ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এখানে ভূমি সমান এ, উচ্চতা সমান এইচ, যেখানে H equal to root over three by two into A, যেটা আমরা প্রাপ্তি এক থেকে পেয়েছি। এখন আমরা এক্স ওয়াই জেড ত্রিভুজের ক্ষেত্রফল বের করার জন্য মান প্রয়োগ করি। ভূমি সমান এ, উচ্চতা বা এইচ সমান root over three divided by two into A, ক্ষেত্রফল সমান ওয়ান বাই টু ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, বা ক্ষেত্রফল সমান one by two into A into H, বা ক্ষেত্রফল সমান one by two into A into H এর পরিবর্তে root over three divided by two into A বসাই, বা ক্ষেত্রফল সমান root over three by four into A square. সুতরাং ত্রিভুজের ক্ষেত্রফল সমান root over three by four into A square.
সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান root over three by four into A square, যেখানে বাহু সমান এ। প্রশ্নানুসারে নতুন বাহু হবে সমান এ প্লাস টু। সেক্ষেত্রে নতুন সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান root over three by four into A plus two whole square হবে। প্রশ্নের শর্তানুসারে বর্ধিত ত্রিভুজের ক্ষেত্রফল বিয়োগ মূল ত্রিভুজের ক্ষেত্রফল সমান three into root over three. প্রশ্নের শর্তানুসারে বর্ধিত ত্রিভুজের ক্ষেত্রফল বিয়োগ মূল ত্রিভুজের ক্ষেত্রফল সমান three into root over three. মান প্রয়োগ করলে আমরা পাবো root over three by four into A plus two whole square minus root over three by four into A square equal to three into root over three. উভয় দিককে four by root over three দিয়ে গুণ করি, তাহলে আমরা পাবো বা four by root over three into root over three by four into A plus two whole square minus four by root over three into root over three by four into A square equal to four root over by root over three into three into root over three. এখন আমরা একটু লক্ষ্য করলে দেখি যে প্রত্যেকটা উপরে এবং নিচে root over three root over three কেটে দিতে পারি। আবার উপরের নিচের ফোরগুলা আমরা বাম দিকে কেটে দিতে পারি। সেক্ষেত্রে আমরা পাবো বা A plus two whole square minus A square equal to four into three, বা এ প্লাস টু হোল স্কোয়ারকে ভাঙলে আমরা পাবো A square plus four A plus four এবং তারপরে minus A square equal to twelve. এখন এ স্কোয়ার এ স্কোয়ার আমরা কেটে দিলে আমরা পাবো equal to four A plus four equal to twelve. উভয় দিক ফোর দিয়ে ভাগ করি, তাহলে আমরা পাবো A plus one equal to three, সুতরাং এ সমান টু, অর্থাৎ বাহুর মান হবে টু মিটার। উত্তর খ, টু মিটার। ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে R H K store C O U K at Gmail dot কমে ইমেল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।